যাই হোক, এখানে Riya দুটো শাড়ি কিন্তু চয়েস করেছে। দিকে দেখা, ব্ল্যাকটা ভালো লাগছে। এই দুটো কিন্তু শপিং করা হলো আজকে। দুটো প্রাইস কি আসছে?
6490।
কি শপিং ডান তার মানে, তাই তো? Riya হলো জানুয়ারি মাসের থেকে গোল্ডেন পিরিয়ড চলছে। হে গাইস, গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। সো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা কি হচ্ছে, যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশনেস ফিল করছি, because কালকে ভিডিওতে তোমরা দেখেছো আমার মানে অবস্থা পুরো কাহিল হয়ে গেছিলো। তো আমি কিন্তু সন্ধ্যার সময় গিয়ে আমি এত পরিমাণে আমার কষ্ট হচ্ছিলো যে আমি না থাকতে পেরে আমি সন্ধ্যার সময় বাজার চলে গেছি। বাজারে গিয়ে ওষুধ নিয়ে আসলাম। ওই এক দাগ ওষুধ খেয়ে আমার শরীরটা একটু ঠিক হয়েছে। এখন আপাতত সকালবেলা এখনও ওষুধ খাইনি, আমি খাবো একটু পরে, কারণ 24 ঘন্টা যে কোনো একবার ওষুধ খেতে হবে। আমি সেটা মানে এখন আমি যেহেতু ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে ফ্রেশ হবো দুপুরবেলার দিকে, স্নান ফ্নান করে তারপর দিকে একবারে আমি ওষুধ খাবো, সন্ধ্যের দিকে বা বিকালের দিকে একবারে ওষুধ খেয়ে নেবো ওখানে। আর এখানে গাইস আগে একটা ঘর ছিল, ঠিক আছে, ঘরটা না ভাঙা হয়ে গেছে। এখানে আগে মুরগির ঘর ছিল, সেই ঘর ভেঙে নিয়ে এখন চিরন্দা চলে যাচ্ছে নিজের বাড়িতে। জায়গাটা কেমন লাগছে একটা, তাই না? কি বন্ধ হয়ে গেছে?
ক্লাস কাপা ঘুম দেখো
আমি ভাবছিলাম গাড়িটা নিয়ে একটু যাবো আজকে,
চলবো না।
তোর কলেজ ভিতরে রেখে তারপরে চল ঘুরে আসি।
চুল কাটবো কোথায়? চুল কাটতে লাগো, আমি তাহলে পেমেন্ট
হ্যাঁ, তুই গাড়ি কাটবো না।
A few moments later.
Right guys, যাই হোক, ব্যাপারটা ঠিক এরকম যে এখন কিন্তু এইটাকে রেখে আমি চলে যাচ্ছি এখানে, এই যে গ্যারেজে রেখে চলে যাচ্ছি। একটা বোকা চোদা, একটা বোকা চোদা, জানো তো,
এটাও ভিডিওতে দেবে না জানা।
একটা বোকা চোদা, জানিস তো। আগের দিন এসেছিলাম গাড়িটার সমস্যা নিয়ে, এখনো পর্যন্ত সেই সমস্যা ঠিক হয়নি।
গাড়ি রেখে গেছিস?
গাড়ি রেখে যেতে হবে তাই?
রেখে তো যেতে হবে, সমস্যা ধরবো কি করে?
আমারটা আমি তো সমস্যা বল, কি মারো কেন ভাড়া তুমি এখানে?
ডাক্তারের কাছে যাবি, ডাক্তার বলবে আগে রোগ দেখবো, তারপর তো ওষুধ দেবো।
হ্যাঁ, আমি তো বলছি এই রোগ হয়েছে, আমি তো বলছি, আমি তো তোকে দেখালাম ভিডিওতে,
ভুলভাল ওষুধ দেবো না। তা রোগটা আমি পাচ্ছি না তো, রোগটা আমাকে তো পেতে হবে। ভিডিও দেখা যাক, ভিডিও গুলি মেরেছে, আমাকে তো প্রবলেমটা দেখতে হবে না।
ভিডিও দেখলে হবে না।
না, ওটা যদি তুই এবার অন্য কিছু খুলে স্টার্ট this,
ভিডিওতে আমি বুঝলাম যে প্রবলেমটা হচ্ছে,
হ্যাঁ
তুই যদি
কি কারণে বলো সেটা তো আমাকে গাড়িতেই পেতে হবে।
অন্য কিছু খুলে স্টার্ট this, হচ্ছেই না।
বুঝলি?
যাই গাইস, আমার গাড়িটা এখন এখানে রেখে যেতে হবে। চলোই দেয় আমাকে বাড়ি,
পার্সোনাল ড্রাইভার রেখেছি,
চল একটা সিগারেট খাই দেবো না, চল
পার্সোনাল ড্রাইভার রেখেছি।
নীলগঞ্জে নামিয়ে দিয়ে আসবি ভাই, নীলগঞ্জে।
এবার অত দূরে যায়।
যা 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 বোকাচোদা। আমার গাড়ি নিয়ে কিন্তু চলে গেল, কারণ আমার হেঁটে হেঁটে বাড়ি যেতে হচ্ছে। আমার ভাল লাগে এইসব বলো। গাড়িতে সমস্যা ঠিক একটা জিনিসই হচ্ছে না, গাড়ি অফ হয়ে যাচ্ছে। মানে তো সকালবেলা আমি যদি রাত্রেবেলা গাড়ি চালিয়ে নিয়ে রেখে দিই না, সকালে স্ট্যান্ড নিতে একটু প্রবলেম হচ্ছে। তো এই জন্য কিন্তু আমি গাড়িটা এখানে দিয়ে গেলাম। তো দুদিন আমার কাছে গাড়ি I think থাকবে না। এই এদিকে এখন ব্যাপারটা কি বলতো, আরে কাকা এটা যা রাস্তা ভাড়া পেছনে ব্যথা হয়ে যায়। আরে কাকা যাই হোক, এখন যাচ্ছি গাইস বৌদিকে নিয়ে শপিং করাতে। লোকে ভাই গার্লফ্রেন্ডকে নিয়ে যায় শপিং করাতে, আমি যাচ্ছি বৌদিদের শপিং করাতে।
আমার অনেক ভাগ্য যে আমি দেওয়ারের সাথে শপিং করতে যাচ্ছি।
শপিং করতে গেলে আর বৌদির দেওয়ারদের যে সুবিধা, সেই সুবিধাগুলো কে দেবে?
সেটা তুই যখন বিয়ে করবি তখন সেটা পাবি
মানে কাকে বিয়ে করতে হবে তোমারে?
না। আমাকে কেন বিয়ে করবি? তো গাইস, তোমরা কারা সন্দীপকে বিয়ে করতে চাও অবশ্যই কমেন্ট করো।
তোমরা মানে আমি কি বারোয়ালি নাকি যে যার পাবে বিয়ে করে নেবে?
সিঙ্গেল আছে সিঙ্গেল।
আমি এক মেয়েতে আসক্ত।
না না, একজন মেয়েকে বিয়ে কি পছন্দ হবে যাকে, তার সাথে বিয়ে করবে সন্দীপ।
ঠিক আছে দেখি কেমন মেয়ে কোথায় পাবো। কেউ তো আমাকে পছন্দ করে না, তুই দেখি ছেলেরা বেশি পছন্দ করে, মেয়েরা আর পছন্দ করে না।
তাই করে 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 কালকেই কমেন্টে ভরে ভরে ফেলো কে কে সন্দীপকে পছন্দ করো।
ঠিক আছে, চুলদারির কি অবস্থা গাইস, আমাদের চেনাই যাচ্ছে না।
হ্যাঁ, বন মানুষ, বন মানুষ। আর একটু বড় কর, আমি তো বেরুনি করে দিতে পারি তোর চুলের মধ্যে।
তুই কোথা থেকে আসলি? আসলাম তো আমি আর বৌদি।
আমাকে নিয়ে এসছে ব্যারাকপুর থেকে, ব্যারাকপুর থেকে নিয়ে এসছে।
ও উড়ে উড়ে এসে জুড়ে জুড়ে পড়েছে, হায়ার করে নিয়ে এসেছি আমরা।
আমি আসতে চাইছিলাম না, বলে তুই আয় তুই আয়। তাই না বল?
চাচি যাই ফ্রন্ট ক্যামেরা আমি ভিডিও বানাচ্ছি। যাই সিগড়ু বস্ত্রালয়, বস্ত্রালয় কি করতে এসছো?
বস্ত্র কিনতে এসছি, কারণ আমাদের হচ্ছে আজকে হচ্ছে তোমার বস্ত্র বিতরণ হচ্ছে।
কার বস্ত্র?
সন্দীপ আমাদের দুজনকে বস্ত্র বিতরণ করছে, তো যতদূরে লোটপাট করা যায় মোটামুটি আমরা আজকে বস্ত্র বিতরণে আর কি।
সন্দীপ দেবে। এই যে Riya কিন্তু একটা ব্যাগও নিয়ে এসছে।
হ্যাঁ, আমি একটা বস্ত্র বিতরণে অলরেডি তুলে নিয়েছি, তো এরপর আরো আরো অনেক অনেক বস্ত্র আমি কালেক্ট করব।
তো চলো গাইস, আজকে কিন্তু সামনে বিয়ে আছে আমার মামার, তো এদের আজকে শপিং করে দিতে হবে, তো সেই জন্য আসলাম কিন্তু শ্রীগুরু বস্ত্রালয়। গাইস এখানে মেয়েরা ভাই মেয়েদের কাজ করছে, এখানে কিন্তু সব শাড়ি দেখা দেখি হচ্ছে। Riya তুমি কোনটা পছন্দ, কোনটা পছন্দ হচ্ছে আপাতত? তুমি কিনবে না, শুধু কি বৌদি কিনবে? অনেক রকম শাড়ি দেখাচ্ছে তো গাইস এখানে। I think বৌদির এখানে পছন্দ হচ্ছে না মনে হয়।
2 hours later.
বাপরে বাপ, এই জন্য মেয়েদের সাথে শপিং করতে আসতে হয় না। দেখেই যাচ্ছে কত শাড়ি পরপর সাজিয়ে যাচ্ছে। বৌদির কিন্তু শাড়ি দেখা হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে, শুধু বিলটা আমার কাছে আছে, এটা ক্যাশ কাউন্টারে দেবো, শাড়িটা দিয়ে দেবে। তো এখানে এখন Riya কিন্তু দেখছে, ঠিক আছে। মানে তুই বিয়ে করতে হবে নাকি? লাল বেনারসি পরছিস নাকি? আচ্ছা,
তোমার দিদির মতো সেম না? অফ হোয়াইটের মধ্যে কিছু হবে, off white.
আবার white, Off white দেখাও, অফ হোয়াইট দেখাও, দুধের মতো সাদা জিনিস দেখাও, দুধের মতো সাদা জিনিস দেখাও, কি আছে?
মানা
তোর লাগবে। এ আমি নেবো। কি করিস?
हमारा मन है बहुत बड़ा, हमारा जैसे छोटा सा,
আমার মন অনেক ছোট, আমি ছোট ছোট জিনিস পছন্দ করি।
हम जानते हैं तुम्हारा मन बहुत छोटा है।
আমরা তো বড় ছোট মন খারাপ হয়।
দুটো শাড়ি দেখো, খুলেও দেখাইনি, একদম রেঞ্জ পরে তোমাকে পছন্দ করানোর দায়িত্ব আমার।
এর রেঞ্জ কেমন কি আছে?
রেঞ্জ কেন সোনা, তুমি রেঞ্জ কেন জিজ্ঞাসা করছো? দাম কেন জিজ্ঞাসা করছো? দাম তো সানন্দ আছে দেওয়ার জন্য। দেখো শাড়ি দেখাচ্ছ, শুধু দেখিয়ে যাও।
এই কালারটা বেশ ভালো লাগে। তোমার যেটা পছন্দ।
একটু ব্ল্যাক ফ্ল্যাকের মধ্যে।
এ ভাই আমাকে নাগিন বানাবে।
তুই তাহলে ব্ল্যাক কি নিবি? তুই ব্ল্যাক
নেবার নেবার আমি এত হেভি না,
হেভি লাগছে কিন্তু মানা। কি না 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 না, এটা এটা না, এটা এটা দিও না, ওটা বের করো না।
এটা তো না, ওটা বের করবো।
সে দামি হলে
সবচেয়ে দামি এটা।
এই যে সরে গেল ওর মাথা
দাম কি এক হয়?
না না, এ কি বলছি।
না না এটা এটা
ছেড়ে দাও,
যাই হোক, এখানে Riya দুটো শাড়ি কিন্তু চয়েস করেছে। দেখি এদিকে দেখা, ওই আয়নায় দেখা। এবারে ব্ল্যাকটা ভালো লাগছে,
আমি ব্ল্যাক, আমি এরকম গর্জিয়াস শাড়ি আমি নিই না।
ভালো লাগছে, নিস না, প্রথমবার নিয়ে দেখ ভালো লাগবে।
না আমি নেবো না, এত দামি আমার ডিজাইন পছন্দ না, কলকাতা আমার একদম পছন্দ না।
আচ্ছা ঠিক আছে, একটু দামি ব্ল্যাকের মধ্যে একটু অন্য কিছু দেখাতে বলছি সব। আয় এদিকে আয়।
এই কালার ভালো লাগবে, এই কালার মিষ্টি কালার, মিষ্টি কালার।
হ্যাঁ না, এই কালার তোর এরকম শাড়ি আছে? এরকম একটা শাড়ি আছে মনা।
না আমার এই গ্রিন কালারের ওটা আলাদা কোয়ালিটি, কিন্তু এটা কুচিটা
পেছন দিক থেকে নিয়ে যাও, দাও ছেড়ে দাও।
বাপ রে বাপ, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তোর পছন্দ এটা?
আমি নেবো না রে, বাদ দে।
তোর পছন্দ কি সেটা বল।
আমার ভালো লাগছে না, আমি নেবো না, আমি বাড়ি যাবো।
সেখানে এই দুটো কিন্তু শপিং করা হলো আজকে, ঠিক আছে। দুটো প্রাইস কি আসছে?
সিঙ্গেল সিঙ্গেল 5840 টোটাল।
টোটালটা বলো, টোটাল।
আর এমনি ডিসকাউন্ট চার্জ 6490।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ডিসকাউন্ট না দিয়ে 6440, তাই তো?
90, 6490 ডিসকাউন্ট দিয়ে 5840।
6400। আচ্ছা যাই গাইস, বিয়েতে যাবো, কিছুদিন পর যাবো বিয়েতে, তো সেই জন্য আজকে কিন্তু শপিং ডান। না পেমেন্ট করো
এই গুগল পে
না, কার্ড দিয়ে দিই আমি। কার্ড হবে তো? কি শপিং ডান তার মানে, তাই তো?
আমার ভালো লাগছে ছিল এই।
ঠিক আছে চলো। হ্যাঁ গাইস, রিয়ার হলো জানুয়ারি মাসের থেকে গোল্ডেন পিরিয়ড চলছে, ঠিক আছে।
আমি চাই না আমার এত গোল্ডেন পিরিয়ড।
এই শাড়িটা কিন্তু বেশ ভালো লাগছে দেখ।
না তোর না চয়েস খুব বাজে,
হ্যাঁ আমার চয়েস খুব খারাপ।
জংলা টাইপের ইসে করে না।
ঠিক ঠিক,
এ নে, এ বলছি জুয়েলারি দোকান কই?
যাই হোক ভাই, শপিং করে এখন তো ওরা চলে গেছে এখন খেতে। তো এখন আর শপিং করে এখন আসলাম ভাই ডিবাপিতে বিরিয়ানি খেতে। বিরিয়ানি তো প্রতিদিনই খাওয়া হয়, প্রায় দিনই বিরিয়ানি খাওয়া হয়, সপ্তাহে 1 থেকে 2 দিন খাওয়া হয়। আরও কালকে বলো কি বলো তো, কালকে হলো শনিবার, শনিবারে ভাই নিরামিষ খেতে হবে, তো সেই জন্য আজকে শুক্রবার এসে বিরিয়ানিটা খাবো। পয়সা বরবাদ, পয়সা বরবাদ। ভাই স্যার কত টাকা খরচা হয় ভাবো, একদিনে ভাই কত টাকা খরচা হলো? 7,000 টাকা খরচা একদিনে। হ্যাঁ, একদিনে ইনকাম না 7,000 টাকা, যদি খরচা হয় 7,000 টাকা, মাসে ইনকাম হলো 7,000 টাকা, সেই 7,000 টাকা একদিনে খরচা হয়। আর কি ভালো লাগে, আর কি ভালো লাগে। রিয়ার হলো গোল্ডেন পিরিয়ড চলছে জানুয়ারি মাস থেকে, কত কিছু শপিং করে দিলাম, কিনে দিলাম,
কিন্তু আমার কেমন একটা লাগছে।
কেন লাগছে? কাশ আমার একটা বান্ধবী বন্ধু যদি আমার হতো, বান্ধবী যদি আমার হতো, যে লাইক মি, আমার মতো কেউ যদি আমার একটা বান্ধবী হতো, তাহলে সে আমাকে শপিং করে দিতে পারতো।
মানে কেমন টাইপের?
বাট ফোটা কিসমত, মেরা কিসমত ফোটা কিসমত। Riya তুই দুটো আলু খাবি?
হ্যাঁ, আমি আলুর মতন আরো মোটা হতে চাই, তাই আমি আলু
হ্যাঁ যাই গাইস, এখানে বিরিয়ানি কোয়ান্টিটিটা দেখো ভাই দিবাবিতে কত কোয়ান্টিটি, যত কেউ খেয়ে পারে ভাই।
অনেকটা হিউজ কোয়ান্টিটি। এই একটা আলাদা প্লেটে মানে পার্সেল আমার মনে হয় করতে হবে,
না না সব হয়ে যাবে আজকে, সানন্দা খেয়ে নেবে।
খেতে পারবি না।
এই দুটো করে আলু দিয়েছে দেখি ভাই সাহেব।
এই একটা কন্টেনার চা ভালো করে
দুটো দেখো, এখানে আমরা দুজন খেতে এসেছিলাম, দু প্লেট, এখানে তিনজন খেতে এসেছি, ঠিক আছে, তিনজন খেতে এসে কিন্তু 4 প্লেট বিরিয়ানি হয়ে গেছে। 1 প্লেট, 2 প্লেট, 3 প্লেট, 1 প্লেট পার্সেল। মানে পার্সেলটা কী হয়েছে বলো তো, ডিবাপির বিরিয়ানি এতটা পরিমাণে দেয় না, তো দুজনে তিনজনে খেয়ে পারি না আমরা, সেই জন্য এক্সট্রা একটা কন্টেনার নিয়ে ওটা বাড়ি নিয়ে যাবো। এটা হলো ডিবাবিতে খেতে আসার লাভ, আনলিমিটেড রাইস দেয় কিন্তু ডিবাবিতে। হ্যাঁ
একজনের জন্য।
বাড়িতে গিয়ে আজকে খাওয়া লাগবে না, যা খেয়ে যাচ্ছে এখান থেকে আর কিছু খাওয়া লাগবে না। বাড়িতে একটু মদ আছে, রাত্রিবেলা খেয়ে শুয়ে পড়বো।
আর লিভার ফাংশন খারাপ করে না।
2 hours later.
ওরে বাড়া গাইস, শীতকালে চলে এসছে আবার। হ্যাঁ পৌষ মাসের মতো শীতকাল গাইস।
পৌষ মাসের মতো। হ্যাঁ,
ওরে বাড়া যা শীতকাল, মানে গরমকাল পড়ে পারলো না, গরমকাল শেষ হয়ে গেল, আবার শীতকালও চলে আসলো। মনে হচ্ছে ডিসেম্বর জানুয়ারি মাসের মতো শীত।
দাঁতে দাঁতে বাই
মানে কাশিটা একটু কম হয়েছিল আজকে, আজকে গাড়ি চালিয়ে আবার বাড়া বেশি হয়ে গেছে। তো আমি গেছিলাম রিয়াদের বাড়িতে রিয়াকে ছাড়তে, যেহেতু রিয়াদের ওই পাড়ায় না একটু কিডন্যাপ ফিডন্যাপ বেশি হচ্ছে, তো Riya ভয় পেয়ে গেছে। আগের দিন ওদের পাড়া থেকে দুটো মেয়ে নিখোঁজ হয়ে গেছে, ঠিক আছে। ওদের লাস্ট পুলিশের কাছে যখন কেস করেছে, ওদের লাস্ট লোকেশন পেয়েছে হাওড়ার ওখানটায়, ট্র্যাক করে যেটা পেয়েছে। এখনো একা বাড়ি যেতে ভয় পাচ্ছে, তো সেই জন্য আমাকে বললো একটু বাড়িতে দিয়ে, সেজন্য ওকে দিতে গেছিলাম। দিতে গিয়ে
আর আজকে এদের সাথে বেরিয়ে আমি ফেসে গেছি।
গাইস, আমি সেজে গেছি।
রাতে এই ঠান্ডার মধ্যে এই বাইক চালিয়ে এখন আমার যেতে হচ্ছে। শীতকালের মতো মাফলার পরিয়েছি আমি। এটা আমার মায়ের, সে Riya যখন শিবরাত্রির দিনে আমাদের বাড়িতে এসেছিলো সেদিনকে আমার মা ওকে দিয়ে দিয়েছিল এটা, যে যাবি রাত্রিবেলা ঠান্ডা লাগবে এটা নিয়ে যা। তো আজকে যখন আমি গেলাম ওদের বাড়িতে, আমার যেহেতু ঠান্ডা লাগবে বলে ও আমাকে এটা দিয়ে দিল। ও ভাই সাহেব, সেরা ঠান্ডা ভাই সেরা। রিয়ার তো এখন গোল্ডেন পিরিয়ড চলছে। রিয়াকে জন্মদিনে কত সুন্দর গিফট দিলাম, তারপরে দুদিন আগে একটা জামা কিনে দিলাম, তারপর আজকে আবার একটা শাড়ি। ভাই সাহেব, এরকম একটা বন্ধু যদি কেউ পেতো তাহলে তো হয়ে যেত। এরকম লাইক আমার মতো যদি আমি একটা যদি বন্ধু পেতাম বা বান্ধবী পেতাম যে আমাকে গিফট করবে এরকম, তাহলে বেশ ভালোই হতো। কি আর করা যাবে, ফুটো কপাল, কেউ নেই কেউ দেওয়ার মতো। তো রিয়াকে নাই যে বৌদিকে একটা শাড়ি কিনে দিতে হলো আমার, কিছু করার নেই, সব পকেট ফাঁকা। না ইনকাম করছি, যতদিন বেঁচে আছি ততদিন দিচ্ছি। তো চলো গাইস, আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে না এখন লেপ মুড়ি দিতে হবে, কারণ ভাই বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা, ঠিক আছে। তো চলো আজকে ভিডিও আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ টেক কেয়ার, বাই।